মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। হ্যাঁ বন্ধুরা, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আমাদের নতুন একটি ব্লগে স্বাগতম জানাচ্ছি। চোদ্দোশো উনত্রিশ শুরু হলো, আর যেহেতু রমজান মাস, খুব একটা উদযাপন হচ্ছে না এখন। সকাল এখন দশটা বাজে। বাচ্চাদেরকে নিয়ে টুকটাক একটু রেডি হয়ে নিয়েছি। ওর বাবাও ক্যামেরার পেছনে রেডি হয়ে ক্যামেরা ধরে বসে আছে। আমরা এখন একটু বের হব। আর নিশ্চয়ই আপনারাও ভীষণ মজা করছেন, বা এই ব্লগটা যেহেতু একটু পরে দেখতে পারবেন, মজা করেছেন। আপনাদের সমস্ত memories ও শেয়ার করতে পারেন আমাদের সাথে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে ফেলুন আর আমাদের সাথেই থাকুন। নতুন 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 সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য আসতে চলেছে। আমরা বরাবরই memories রাখতে খুব পছন্দ করি, আপনারা জানেন। তো সেই জন্যই আমরা বাচ্চাদেরকে নিয়ে একটু বের হব। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন Farzana and Faisal's vlog. আমরা এখন বের হব।
কেমন গরম লাগতেছে বলো?
হ্যাঁ, গরম?
কেমন গরম?
না, গরম নাই তো।
গরম নাই না?
সাজলে গরম লাগে না, শীত লাগে না মেয়েদের।
আচ্ছা।
গাছে আম ধরেছে, আমের মুকুল।
আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা তার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা তার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে। দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে।
লাল পাড়ের ওই শাড়ির আঁচল, আলতা পায়ে খুশির নাচন, ইলিশে ভাজা পান্তা খাওয়া সব বাধা রাজ খুলছে বাঁধন। পাগলা মনে খুশির ভিড়ে বৈশাখী রং লাগলো কানে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। গাছের ডালে আমের মুকুল, আকাশ মেঘে সাজলো নতুন, হালখাতা সব হিসেবে শেষে আসলো বছরের নতুন বেশে। এক প্রাণেতে সব বাঙালি খুশির মেলায় দেশটা আসে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাখার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাখার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে। লাল পাড়ের ওই শাড়ির আঁচল, আলতা পায়ে খুশির নাচন, ইলিশে ভাজা পান্তা খাওয়া সব বাধা রাজ খুলছে বাঁধন। পাগলা মনে খুশির ভিড়ে বৈশাখী রং লাগলো কানে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
চলে যাই, আর বৈশাখ উদযাপন বাসায় হবে।
গরমে অবস্থা খারাপ।
তুমি তো পুরো ভিজে গেছো।
পুরাই ভেজা।
ওর বাবা পুরো মনে হচ্ছে গোসল করছে। ও, আমার কথা কিছু নাই বলি।
আসলেই বৈশাখ, আসলেই বৈশাখ।
আসলে বৈশাখ।
তাড়াতাড়ি।
অনুভূতি বলো।
খুব ভালো লাগতেছে।